আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিমান বাংলা এয়ারলাইন্সে বাইশ নয় দুই হাজার পঁচিশ তারিখে একটি সার্কুলার প্রকাশিত করেছে। এখানে একাধিক পদে অনেকজন লোককে নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন সকল জেলা থেকে। সার্কুলার সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেব। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, এখন পর্যন্ত যারা জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে জুনিয়র স্টোর ইন্সপেক্টর পদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে শিক্ষাগত যোগ্যতাগুলো বিস্তারিত দেখে নেবেন। এরপর নিয়োগ করা হবে অপারেশন অ্যাসিস্ট্যান্ট, এ পদে দেখতে পাচ্ছেন দুইজনকে নিয়োগ দেওয়া হবে। প্রতিটি পদের শিক্ষাগত যোগ্যতা এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। যেহেতু এখানে শিক্ষাগত যোগ্যতার বিষয়টি বিস্তারিতভাবে বলা হয়েছে, এই বিষয়গুলো আপনাদেরকে পরে শোনালে অবশ্যই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে পূর্তি শোডিং পূর্বী শোডিং কন্ট্রোল অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে একজনকে। জুনিয়র টেইলার কাম অপহোলস্টার পদে নিয়োগ দেওয়া হবে। এই পদে আবেদন করতে পারবেন বিজ্ঞান বিভাগে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এবং জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট। অন্যান্য যোগ্যতা এখানে রয়েছে, এখান থেকে দেখে নেবেন। প্রেস অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ দেওয়া হবে তিনজনকে। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য বিষয় এখানে রয়েছে। ও লেভেলের বিষয়টিও এখান থেকে দেখে নিতে পারবেন। জুনিয়র ফটোগ্রাফার পদে নিয়োগ দেওয়া হবে একজনকে। দেখতে পাচ্ছেন এরপর রয়েছে শিডিউলিং অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ দেওয়া হবে পাঁচজন। এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে এবং বেতন স্কেল প্রতিটি পদের এখানে রয়েছে, বেতন গ্রেড, বয়স সম্পর্কে বলা হয়েছে। বিষয়গুলো বিস্তারিত দেখে নেবেন। ভিডিওটি স্টপ করে আপনি যে পদটিতে আবেদন করতে চান সে জায়গা থেকে স্টপ করে শিক্ষাগত যোগ্যতা দেখে নিতে পারবেন। আর কি ভিডিওটি পজ করে আপনি যে পদে আবেদন করতে চান সেই পদটির ওই জায়গায় ভিডিওটি পজ করে শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য বিষয় দেখে নিতে পারবেন। ইনচার্জ স্যাম্পল সিলেকশন পদে নিয়োগ করা হবে একজন। জুনিয়র মেকানিক পদে নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন ছয়জনকে। জুনিয়র স্টোর কিপার পদে নিয়োগ দেওয়া হবে একজন। জুনিয়র মাইলেজ রেকর্ড অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ দেওয়া হবে দুইজন। জুনিয়র আপহোলস্টার পদে নিয়োগ দেওয়া হবে এখানে একজনকে। এই সকল পদে আপনারা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ছাব্বিশ নয় দুই হাজার পঁচিশ তারিখে যে সকল প্রার্থীর বয়স রয়েছে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে সে সকল প্রার্থীরা সার্কুলারটিতে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে B B B L dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটটি রয়েছে, এটিতে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। আবেদন প্রক্রিয়া শুরু হবে দেখতে পাচ্ছেন তেইশ নয় দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে, যা চলমান থাকবে বাইশ দশ দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার সময় প্রার্থীর ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন নির্দিষ্ট ফরম্যাটের কথা বলা হয়েছে।
ছবির ফরম্যাট হবে তিনশো ইন্টু তিনশো এবং সর্বোচ্চ একশো কেবির ভিতরে থাকতে হবে। স্বাক্ষরের সাইজ হবে তিনশো ইন্টু আশি পিক্সেলের, এটি সর্বোচ্চ সাইজ হবে ষাট কেবি। আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে প্রার্থীদেরকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে একটু বেশি পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। ফির পরিমাণটা দেখতে পাচ্ছেন বেশি দেওয়া আছে। এখানে এক থেকে দুই নং পদের জন্য পাঁচশো আটষট্টি টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে হবে। তিন থেকে ক্রমিক সাত নং পদের জন্য দুইশো তেইশ টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে। তিন থেকে সাত নং পদে যারা আবেদন করবেন তারা তিনশো পঁয়ত্রিশ টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। আট থেকে ক্রমিক বারো নং পদের জন্য আবেদন ফি দেওয়া আছে দুইশো তেইশ টাকা। এই ফিটি আপনারা টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে কীভাবে পরিশোধ করবেন এখানে এস এম এসের মাধ্যমে বলা হয়েছে। এস এম এসের এক্সাম্পল রয়েছে এখানে, এখান থেকে বিস্তারিত দেখে তারপরে পরীক্ষার ফি পরিশোধ করবেন। সার্কুলার অন্যান্য বিষয় এখানে রয়েছে, এখান থেকে দেখে নেবেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।